এই এপিসোডে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন জটিল ইকুয়েশনস এবং Symbols অ্যাড করা যায়। আমার সঙ্গে থাকো। আমি Sadman Sadik এবং আমরা যারা ইউনিভার্সিটি কিংবা বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি তারা জানি যে বিভিন্ন সময় আমাদের রিপোর্টে বিভিন্ন জটিল ইকুয়েশন লিখতে হয় এবং নর্মালি কিবোর্ড দিয়ে ওগুলো ইকুয়েশন নেওয়া যায় না। তো আজকে আমরা দেখবো কিভাবে আজকে আমরা জটিল ফর্মুলা তৈরি করে ফেলতে পারবো মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে। তো চলো একদম বেসিক দিয়ে স্টার্ট করি। মনে করো আমরা টেন মিনিট স্কুলে ফর্মুলা বের করবো কিছু একটা। তো টেন মিনিট স্কুলে ফর্মুলা বের করার জন্য আমরা ইনসার্টে যাব, তারপর এখানে ইকুয়েশন আছে এবং সিম্বল আছে। আমরা ফার্স্ট ইকুয়েশনে যাব। বিভিন্ন টাইপের ইকুয়েশন আছে, আমরা যে কোনো একটা ইকুয়েশন সিলেক্ট করলেই ওই ইকুয়েশনটা এখানে চলে আসবে। তো এই ইকুয়েশনটা আমাদের না, আমরা এখন অন্য ইকুয়েশন ইউজ করবো, নিজের ইচ্ছা মতো বানাবো। তো নিজের ইচ্ছা মতো বানাতে হলে আমাদের এই প্রিসেটগুলোর বাইরে কোনো কিছু নিতে হবে। সো নেওয়ার জন্য আমরা ইনসার্ট নিউ ইকুয়েশনে যাব, তারপর এখানে টাইপ করি। মনে করো হ্যাপিনেস, আমি মনে করি এটা বেশ ফিলসফি শেখাচ্ছি এখন। হ্যাপিনেস is equal to, আমি দেখাবো যে শেয়ারিং ডিভাইডেড বাই টেনশন। এখন ডিভাইডেড সাইনটা কিভাবে দেখা যায়, এখানে দেখবে বিভিন্ন ফাংশন দেওয়া আছে। ফর এক্সাম্পল আমি ফ্র্যাকশনে দিলাম, এখানে দুটো বক্স দেখাচ্ছে, আমি ক্লিক করলাম, উপরে নিচে দুটো বক্স, আমি একটু জুম করি, এই তো। এখন জুম করার জন্য এখানে কিন্তু যেতে পারো, এখানে বারটা টানাটানি করলে তোমার জুম ইন জুম আউট হবে এবং পারলে কন্ট্রোল চেপে স্ক্রোল করলে তোমার জুম ইন জুম আউট হবে। এখন এখানে ক্লিক করলাম উপরে বক্সে, উপরের বক্সে দিলাম শেয়ারিং, তারপর নিচে বক্সে ক্লিক করলাম, দিলাম হচ্ছে টেনশন। যত টেনশন কম এবং যত শেয়ারিং বেশি তত বেশি খুশি, এই তো। এরপর এটা শেষ, আমাদের ইকুয়েশন শেষ, টেন মিনিটস করে ইকুয়েশন শেষ। Happiness equal to sharing divide by ten. আচ্ছা আমি টেনশন মানে ভুল লিখেছি, অলরাইট টেনশন, হ্যাঁ। So happiness equal to sharing divide by tension. এখন তুমি যদি আরো কমপ্লেক্স, আরো মানে অ্যাকচুয়াল ভালো কোনো প্রফেশনাল কিছু বানাতে চাও, চলো আরেকটা ইকুয়েশন বানাই তাহলে। এখানে ক্লিক করি, এখন আরেকটি ইকুয়েশন নেই, ইনসার্ট ইকুয়েশন, ইনসার্ট ইকুয়েশন। মনে করি দূরত্বের একটা ইকুয়েশন দিব এখানে। তো S equal to ut plus half, and half লেখার জন্য কোথায় যাব, ফ্র্যাকশন বক্স ওয়ান নিচে টু, তারপর a t square. And square কিভাবে দিব, স্কোয়ার নেওয়ার জন্য আমরা ইনসার্টে যেতে পারি, সিম্বলে যাই, সিম্বলে মোর সিম্বলসে যাব, এর অনেক ধরনের সিম্বল আছে। সো আমাদের যে সিম্বলটা লাগবে স্কোয়ারের সিম্বল, এই স্কোয়ারটা সিলেক্ট করলাম, তারপর এখানে ইনসার্ট ক্লিক করলে বুম, আমাদের এখানে স্কোয়ারটা চলে আসলো। ক্লোজ দিই, তো আমাদের ফর্মুলা হয়ে গেল S is equal to ut plus half at square. So simply আমরা এখানে ইকুয়েশন ফর্ম করে ফেললাম। আমাদের কিন্তু খালি এগুলোই নয়, আমরা চাইলে আরো অনেক কমপ্লেক্স ইকুয়েশন তৈরি করে ফেলতে পারি। ফর এক্সাম্পল আমি এখানে যাই নিউ ইকুয়েশন নেই, ইনসার্ট নিউ ইকুয়েশন, এখানে দেখবো আমাদের স্ক্রিপ্টে এগুলো আছে, র্যাডিক্যাল আছে, ইন্টিগ্রাল আছে, যারা আমরা ইন্টিগ্রেশন কিংবা ডিফারেন্সিয়েশন করবো তাদের জন্য জিনিসপত্রগুলো আছে, ডিফারেন্সিয়েশন এখানে আছে। তারপর আছে হচ্ছে লার্জ অপারেটরস, ব্র্যাকেটস, ফাংশনস, সব ফাংশন এখানে আছে, ইনভার্স ফাংশন, হাইপারবোলিক ফাংশন সবই আছে, অ্যাকসেন্ট আছে, লগারিদম আছে, অপারেটর আছে, ম্যাট্রিক্সও আছে। সো যার যে ইকুয়েশনটা দরকার সেগুলো সবই এগুলো দিয়ে তৈরি করে ফেলা সম্ভব ইজিলি। এবং এখানে অনেকগুলো সিম্বল আছে যেগুলো আমরা এক্সপ্লোর করতে পারি, এবং এগুলোর মধ্যে যদি না থাকে প্রবলেম নেই, আমাদের সিম্বলে যে আমরা এখানে পেয়ে যাব যেটা ইচ্ছা সেটা। এখন আমাদের বিভিন্ন সময় আরো স্পেশাল কতগুলো সিম্বল দরকার হয়। For example ten minutes school, মনে করি আমি এটা একটা জামার লাইন তৈরি করব, ফ্যাক্টরি তৈরি করবো, হ্যাঁ এটাকে আমি ট্রেডমার্ক করে ফেলবো কিংবা কপিরাইট দিয়ে দেবো, কোনো একটা কন্টেন্ট বের করছি। সো সিম্বলে যাবো আমরা, মোর Symbols, স্পেশাল ক্যারেক্টার্স, এখানে দেখবো আমাদের কপিরাইট সাইন আছে, ইনসার্ট দিলে বুম আমাদের টেন স্কুল কপিরাইট হয়ে গেল। কিংবা রেজিস্টার দেখালে রেজিস্টার ক্লিক করলাম, রেজিস্টার, ট্রেডমার্ক দিলে ট্রেডমার্ক, ডান, ক্লোজ। এইভাবে আমরা ইজিলি এসব জিনিস সিম্বল কিংবা ইকুয়েশন আমাদের ওয়ার্ড ডকে ইনসার্ট করে ফেলতে পারি। সো আশা করি তোমরা নতুন কিছু শিখেছো এবং এটা তোমাদের ওয়ার্ড ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য অনেক কাজে লাগবে। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। আমি Sadman Sadik, and as always thanks for watching. তোমার যদি মনে হয় এই টিউটোরিয়ালটি দেখলে অন্য কারো লাভ হবে, তার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না।